নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন দুয়ারে কড়া নাড়ছে, যদিও আনুষ্ঠানিক দিনক্ষণ এখনও ঠিক হয়নি, তবুও বিজেপি তার প্রথম দফার প্রার্থী তালিকা কিন্তু ঘোষণা করে দিয়েছেন, যার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গের কুড়ি জনের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। লোকসভা আসনে দেখা যাচ্ছে যে আসানসোল লোকসভা কেন্দ্রের প্রার্থী কিন্তু সরে দাঁড়িয়েছেন। এমতো অবস্থাতে পশ্চিমবঙ্গে কত আসনে জয় আসবে সেই কথা জানিয়েছেন স্বয়ং অমিত শাহ, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। তো এখানে যেটা অমিত শাহজি জানিয়েছেন সেটাই আপনাদের সামনে তুলে ধরব প্রতিবেদন আকারে। পশ্চিমবঙ্গে কত লোকসভা আসনে জিততে হবে, রাজ্যের বিজেপির নেতৃত্বকে সেই লক্ষ্যমাত্রা বেঁধে দিয়েছিলেন স্বয়ং অমিত শাহ। দু হাজার তেইশ সালে বীরভূমে সিউড়িতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছিলেন পঁয়ত্রিশ আসনে জয় চাই। গত নভেম্বরে কলকাতায় ধর্মতলার সভা থেকে বলেছিলেন যে পঁয়ত্রিশ টপকে যেতে হবে। আর সম্প্রতি বাংলা সফরে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলে গিয়েছেন বিয়াল্লিশটি আসনেই পদ্ম ফোটাতে হবে। কিন্তু দলের অভ্যন্তরীণ হিসাব কি বলছে, কত আসনে জিততে পারে পদ্ম শিবির, সেই সংখ্যা প্রকাশ করলেন স্বয়ং অমিত শাহ। বৃহস্পতিবার একটি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে সেই সংখ্যা বলে দিয়েছেন তিনি। দেশ এবং পশ্চিমবঙ্গে বিজেপি কেমন ফল করবে জানাতে গিয়ে শাহ জানান, তিনি ইতিমধ্যে একশো তেষট্টিটি আসনে সফর করেছেন। তার অভিজ্ঞতা দিয়ে জানিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন, দেশের কোণে কোণে নরেন্দ্র মোদীর সমর্থন দেওয়ার জন্য মানুষ অপেক্ষা করে রয়েছে। তার ভিত্তিতে বলছি তিনশো সত্তর আসনে আমরা জিতব, চারশো আসন পার করবে এনডিএ। এই লক্ষ্য বাস্তবিক তো বটেই, সেই সঙ্গে দেশবাসীকে বলবো আপনাদের মনে যে ভালোবাসা রয়েছে তা ভোটে দেখিয়ে দিন, দেখতে দেখতে চারশো পার হয়ে যাবে। সাক্ষাৎকারে দেশের নানা প্রসঙ্গ এলেও বেশি সময় শাহ খরচ করেছেন কিন্তু বাংলাকে নিয়ে। সন্দেশখালী প্রসঙ্গের কথা সময় তিনি বলেন, সন্দেশখালী প্রসঙ্গ বলার সময় তিনি বলেন, আমি গোটা দেশকে বলবো বাংলার পাশে দাঁড়ানো দরকার, বাংলার মতো একটা সীমান্তবর্তী রাজ্যকে গুরুত্ব দিয়ে দেখা দরকার। সেই সঙ্গে তিনি বলেন, গত ভোটে আমরা আঠারোটা লোকসভা আসন জিতেছিলাম, এবার পঁচিশ আসন পার করে এগিয়ে যাব।
আমাদের দুজন বিধায়ক ছিলেন, এখন সাতাত্তর হয়েছে। আমরা মজবুত বিরোধী ভূমিকায় রয়েছি। পশ্চিমবঙ্গে দুর্নীতির সরকার চলছে, পশ্চিমবঙ্গে ধর্মের ভিত্তিতে তোষণের সরকার চলছে। দেশের সুরক্ষার জন্য পশ্চিমবঙ্গে বদল দরকার। কেন বাংলা সুরক্ষা বিঘ্নিত তা বোঝাতে গিয়ে শাহ ব্যাখ্যা করলেন, বাংলা একটি সীমান্তবর্তী রাজ্য, আমরা সবাই জানি। অনুপ্রবেশের সমস্যা এখন দেশের একটি রাজ্যে রয়ে গিয়েছে। আমি পুরো বিশ্বাস এবং তথ্য অনুযায়ী বলছি, বাংলা সরকারি মদতে অনুপ্রবেশ চলছে। বাংলায় সরকারি মদতে অনুপ্রবেশ চলছে, এই নিয়ে কোনো দ্বিমত নেই। নিজেদের ভোট ব্যাংক মজবুত রাখতে, ভোট ব্যাংক বড় করতে জাতীয় সুরক্ষা পরোয়া করা হচ্ছে না। এটা খুব বড় সমস্যা, বাংলার মানুষও সেটা জানে। সন্দেশখালিতে ইডির উপর হামলা প্রসঙ্গে রাজ্যের সরকারের নিন্দা করেছেন অমিত শাহ। তিনি বলেন, আপনাদের মুখোশ খুলে গিয়েছে, আপনারা আইনের সঙ্গে থাকছেন না। কারো কোনো কিছু বলার থাকলে আদালতে গিয়ে রক্ষা কবচ নিয়ে আসুন, তদন্তে সহযোগিতা করুন। বাংলা সহ গোটা দেশেই বিরোধীদের অভিযোগ, বিজেপি ইডি সিবিআইকে রাজনৈতিক কারণে ব্যবহার করছে। এ জবাব দিতে গিয়ে শাহ বৃহস্পতিবার বলেছেন, জনতা সব দেখছে। বাংলা কারো ঘর থেকে বাহান্ন কোটি টাকা পাওয়া গেল, ঝাড়খণ্ডে কারো বাড়িতে নগদ তিনশো পঞ্চান্ন কোটি পাওয়া গেল। টাকা গুনতে গুনতে পঁচিশটা মেশিন গরম হয়ে গিয়েছিল, তারপরেও বলবে আমাদের বিরুদ্ধে পদক্ষেপ করো না। সন্দেশখালীর প্রসঙ্গে শাহ আক্রমণ করতে ছাড়েনি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও। তিনি বলেন, সন্দেশখালীর ঘটনা বাংলা সরকারের মুখোশ একশো শতাংশ খুলে দিয়েছে। একজন মহিলা মুখ্যমন্ত্রীর শাসনে যেভাবে ধর্মের ভিত্তিতে মহিলাদের শোষণ হচ্ছে তা সহ্য করা যায় না। আমরা লড়ব, বাংলায় পরিবর্তন এনেই ছাড়ব। এরপরেই তিনি ভোট চাওয়ার ভঙ্গিতে বলেন, মোদিজিকে রাজ্য থেকে বেশি শক্তি দিন, আমরা সোনার বাংলা বানাবো। দেখুন দর্শক বন্ধু, এই যে যে সাক্ষাৎকার, এই যে যে অমিত শাহ বলেছেন যে বাংলা থেকে পঁচিশটা আসনে জয় নিয়ে এগিয়ে যাব, এটা যেমন বলেছেন, তেমনই সন্দেশখালির কথা যে উল্লেখ করেছেন, এটা যে একটা সন্দেশখালি এই পশ্চিমবঙ্গে তথা সারা ভারতবর্ষে একটা প্রভাব ফেলেছে, সারা সংবাদ মাধ্যমে আমরা সেটা দেখতে পেয়েছি। শুধু বাংলা সংবাদ মাধ্যম নয়, হিন্দি বলুন, ইংলিশ বলুন, উড়িয়া বলুন, সব জায়গাতেই কিন্তু আমরা এই চ্যানেলে এই সন্দেশখালির কথা আমরা শুনতে পাচ্ছি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এই সন্দেশখালি একটা প্রভাব ফেলতে পারে বোধ হয়। আপনাদের কি মতামত, আপনাদের মূল্যবান কমেন্ট আপনারা জানাবেন কমেন্ট বক্সে। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে।